আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে, আমি হাতে ভেঙেও দেখাচ্ছি। এই যে বিস্কিটগুলো কতখানি ক্রিস্পি হয়েছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক বাটি আটা নিয়ে এসেছি। এই এক বাটি আটা দিয়ে পরিবারের সবার জন্য কিন্তু চায়ের সঙ্গে খাওয়ার জন্য চাঁদ বিস্কুট বানাবো। খুবই সুস্বাদু, অত্যন্তই সুস্বাদু, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আপনারা কিন্তু চা বসিয়েও এটা বানিয়ে নিতে পারেন, এত ঝটপট বানানো হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই এক বাটি আটা দিয়ে চাঁদ বিস্কুটটা বানাচ্ছি। এখানে আমি শুধু গমের আটা নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এটা আপনারা চাইলে কিন্তু একটু মিষ্টি মিষ্টিও বানাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ময়ামে ঘি। ঘি আর সাদা তেল মিক্স করে দিচ্ছি, এতে করে কিন্তু দারুণ একটা ফ্লেভার হবে। এই বিস্কিটের স্বাদ বাড়ানোর জন্য অল্প কিছু আমি সাদা তিল দিচ্ছি আর খুবই সামান্য আমি কালো জিরে দিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিও বানাতে পারেন, সেক্ষেত্রে এক চামচ চিনি গুঁড়ো দিয়ে দেবেন। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়াম আর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে দেখুন মুঠি করলে কিন্তু মুঠি হয়ে যাচ্ছে। ময়ামটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, আর কিছু দিতে লাগবে না, বেকিং পাউডার বেকিং সোডা কোনো প্রয়োজন হবে না। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, হাতের সাহায্যে কিন্তু তিন চার মিনিট ধরে খুব ভালোভাবে আটাটাকে মাখিয়ে নিলেই হবে। এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার রুটির আকারে লেচি করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, রুটির মতন করে বেলে নেব। খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়। এইভাবে বেলে নিয়েছি। আর একটা যে কোনো জলের বোতলে ছিপি হোক বা তেলের বোতলে ছিপি হোক, এরকম একটা ছিপি থাকলে কিন্তু এই সুন্দর বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। এটা কেটে নিলাম, এটা কিন্তু প্রথম একটা রেখে দেব। তারপর এইভাবে খুব তাড়াতাড়ি কিন্তু কেটে নেওয়া যাবে।
এক সাইডে ভাজা হবে, এক সাইডে বানানো হয়ে যাবে। এত সহজে বানানো যায়। এইভাবে কত সহজে কেটে নিচ্ছি, এইভাবে বানিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু ঝটপটই বানিয়ে নেব ভাজতে ভাজতে। এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এবার এগুলো ভেজে নেব। এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তুলে নেব। বাকিগুলো ওইভাবে ভেজে নেব। ও মনে হচ্ছে জুড়ে গেছে, কিন্তু এই তেলের মধ্যে পড়লে ছেড়ে যাবে। এই যে দেখুন, তেলের মধ্যে পড়তেই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। যেহেতু ময়াম পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, এর কারণে কোনো অসুবিধে নেই। এটাও এইভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এইভাবে করে প্রত্যেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো কতখানি ক্রিস্পি হয়েছে। এক বাটি আটা দিয়ে আপনারা দেখলেন কত সহজে কিন্তু এই চাঁদ বিস্কিটগুলো বানিয়ে ফেললাম। আর কতটা ক্রিস্পি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, অবশ্যই ট্রাই করে দেখবেন। চা শেষ হওয়ার আগেই কিন্তু বিস্কিট শেষ হয়ে যাবে। দেখাচ্ছি আপনাদেরকে কতখানি ক্রিস্পি হয়েছে।
আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে, আমি হাতে ভেঙেও দেখাচ্ছি। এই যে বিস্কিটগুলো কতখানি ক্রিস্পি হয়েছে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আর শুধুমাত্র আটা দিয়েই কিন্তু বানিয়ে ফেললাম অসম্ভব সুন্দর এই বিস্কিটের রেসিপিটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।